সবাইকে শুভেচ্ছা এবং শুভ সন্ধ্যা। আজকে আমি আলোচনা করব যে জাতীয় সংসদ নির্বাচনে কোনো এমপি পদপ্রার্থী বা আইনসভার সদস্য পদপ্রার্থী নির্বাচিত হওয়ার পর দুর্নীতি করবেন কি না তা চেনার উপায়, ভোটের আগেই তা চেনার উপায় নিয়ে আলোচনা। জাতীয় সংসদ নির্বাচনে যে সকল প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন, সেই সকল প্রার্থী নির্বাচিত হয়ে এমপি হয়ে দুর্নীতি করবেন কি না তা ভোটের আগেই, অর্থাৎ নির্বাচিত হওয়ার পূর্বেই চেনার উপায় আছে। সেটা হলো, জাতীয় সংসদ নির্বাচনে আচরণবিধি রয়েছে। এই আচরণবিধিগুলো যে সংসদ সদস্য পদপ্রার্থী বেশি অমান্য করিবে, আচরণবিধি লঙ্ঘন করিবে, ধরে নেবেন, গ্যারান্টি দিয়ে আমি বলতেছি, সেই প্রার্থী নির্বাচিত হলে যে পরিমাণ আচরণবিধি লঙ্ঘন করতেছেন সেইভাবে আইন কানুন মানবেন না, দুর্নীতি করবেন এবং অনিয়ম করবেন, আইনকে তোয়াক্কা করবেন না। তার প্রমাণ হলো তিনি নির্বাচনের আগেই আচরণবিধি লঙ্ঘন করতেছেন। সেটা প্রচারণার ক্ষেত্রে, সেটা টাকা পয়সা খরচের ক্ষেত্রে, এই বিষয়গুলো আমরা আচরণ দেখে বুঝতে পারবো। আমিও একজন প্রার্থী, আমি যদি আচরণবিধি লঙ্ঘন করি তাহলে বুঝে নেবেন যে আমি অনিয়ম দুর্নীতি করব। এটা আর নূতন করে জানতে হবে না, কারণ আইনসভার সদস্য, কিন্তু জাতীয় সংসদ সদস্য বলা হচ্ছে, আইনসভার সদস্য কথাটা ঢেকে রাখা হচ্ছে নির্বাচন কমিশন থেকে সবাই। তাহলে জাতীয় সংসদ সদস্য, এমপি বা আইনসভার সদস্য, এখানে যদি আমরা আচরণবিধি আছে 22 তারিখ থেকে আমাদের প্রচারণা, আমরা যদি তার আগেই প্রচারণা চালাই, আমি যদি চালাই, বুঝে নিতে হবে আমি আচরণবিধি লঙ্ঘন করছি এবং আমি সংসদ সদস্য হইলে তখনও আইন অমান্য করব। এইটা শুধু আমার ক্ষেত্রে নয়, গোটা বাংলাদেশে, গোটা বাংলাদেশে যত সংসদ সদস্য রয়েছে, প্রার্থী, পদপ্রার্থী, যে ব্যক্তিটা যে পরিমাণ আচরণবিধি লঙ্ঘন করতেছেন বা করতেছে, তিনি অনিয়ম দুর্নীতি করবে, এটা 100% গ্যারান্টি। এটা চিনার বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করতেছি যে এটাই একমাত্র চিনার উপায়। যে ব্যক্তি ভোটের আগেই আইন কানুন নিয়ম মানে না বা মানতেছে না, সে আইনসভার সদস্য হলে মানবে না, এটা 100% গ্যারান্টি। সে অনিয়ম করবে, দুর্নীতি করবে।
দেখা যাচ্ছে যে আচরণবিধিতে আছে কয়টা মোটরসাইকেল চালা যাবে, এখন দেখা যাবে 50টা মোটরসাইকেল নিয়ে ঘুরছে, কয়টা লোক ঘুরা যাবে, অনেকগুলো নিয়ে ঘুরছে, তোয়াক্কা করতেছে না। আপনারা জনসাধারণকে অনুরোধ করব, যারা গোটা বাংলাদেশে আমি সহ যারা প্রার্থী আছি, আমাদের আচরণবিধি লক্ষ্য করবেন যে আচরণবিধি যদি আমরা অমান্য করি তাহলে আমরা নির্বাচিত হলে তখনও আইন ভঙ্গ করব, আচরণবিধি লঙ্ঘন করব, এটাই তার প্রমাণ। এই কারণে আমাদেরকে এই বিষয়টা চিনতে হবে যে আচরণবিধি কোন কোন প্রার্থী বাংলাদেশের জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী, যে কোনো জেলা, যে কোনো আসন, যারা আচরণবিধি লঙ্ঘন করবে বা মানিয়ে চলবে না, বুঝে নেবেন সে নির্বাচিত হলেও আইন কানুন মানবে না। এটাই তার চেনার উপায়। সবাইকে ধন্যবাদ।